কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কিন্তু ওইটা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই তো পরিবেশন করে শোনাও এটা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না ये भारत होते ये जगत का नाम क्यों বেড়া বেড়িয়া দিল্লি মুম্বাই কলকাতা চেনা না কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই ভালো লাগে নাড়িয়া গোতে যাবো ছোটনা আয়া বিহ মদিনা আয়া বিহ মদিনা আয়া বিহ মদিনা আয়া বিদিন দিল্লি মুম্বাই কলকাতা চেন না কিছুই ভালো লাগে

অন্তর জানি তার কালো তোমার কিসকে যে জন ডুবে সে হয় নৌরে আলো তোমাই যে না বাসবে অন্তর জানি কালো তোমার ইসকে যে সে হয় নৌরে আলো ভেরি ভেরি বিউটিফুল i love you madina i love you madina i love you madina i love you madina মুম্ব কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না নাড়িয়া গোতে যাবো আমরা সোনার মদিনা ভিও মদিনা ভিও মদিনা ইউ মদিনা আই লাভ ইউ বিও আই লাভ ইউ মদীনা Acho, মদিনাওয়ালাকে যে ভালোবাসে মদিনায় যাওয়ার ইচ্ছে যায় তার এই দুনিয়াতে যারা ভালোবাসা করে এদের চিন্তাভাবনা কোথায় দীঘায় যাব গোয়ায় যাবো ভিক্টোরিয়ায় যাব গাছের তলা ফাঁকা জায়গা এবং সেই ওই সিনেমা হলে কোন জায়গায় ফাঁকা ফাঁকা থাকবে হাত ধরে নিয়ে ঘুরবে কেন নালে লোক দেখে পেয়ে গেলে অন্য সমস্যা কিন্তু এই দুনিয়ার আসে দুনিয়াকে যারা ভালোবাসে এদের ভাবনা আলাদা জায়গায় কিন্তু এই দুনিয়াতে যারা মদিনাওয়ালাকে ভালোবাসে তার মনে সবসময় কি চলতে থাকে কবি ছন্দের মাধ্যমে নিচ্ছেদ খবর ভালোবাসার মেলা দেখি শপিং মল পারকেতে ভালোবাসার মেলা দেখি শপিং মল পারকেতে কেউ ছুটে যাই দিঘা গোয়া 빅টোরিয়া নিকতে ভালোবাসার মেলা মন پاک আমি বোকা ঈমান پاک Mustafa রইতি পানা আমি বোকা ঈমান পাকা Mustafa রইতি পানা নুরী নবী দিলে ছবি নুরী নবী দিলে ছবি আকি সুধ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা দিল্লি ম कोलकाता चेन्नई की चुई भालो लागे ना दिल्ली मुंबई कोलकाता चेन्नई की चुई भालो लागे ना बैडा बेड़िया होते जाबो छोटे हमरा सोनर मदीना आई लव यू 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 मदीना আমি চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মাগের মতো আমি চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মাগের মতো বলি তুমি সুন্দর নাও আমার মাগের মতো কে বলি তুমি মিষ্টি নাও আমার মাগের মতো যে আমার সবার সেরা মাঝে আমার সবার সেরা মাঝে হলো shout অন্য কারো তুলনা আমার মায়ের মতো আমি চাঁদকে বলিনি তুমি সুন্দর ন আমার মায়ের মতো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ আল্লাহ গো আল্লাহ আল্লাহ আল্লাহ

আল্লাহর ঘর তুমি বলছো আল্লাহ উপরে থাকে তুমি বলছো আল্লাহ মসজিদে থাকে আল্লাহর ঘর তাহলে কাবা শরীফ যে হাজি সাহেবরা হজ করতে যায় একটা কাবা শরীফ একটা ঘর আছে না তাহলে এইটা কার ঘর আল্লাহর ঘর তুমি বলছো উপরে থাকে তুমি বলছো কাবা শরীফে তুমি বলছো মসজিদে মানে তোমাদের এখানে তাহলে এই তিন জায়গায় আল্লাহ থাকে তাই তো এই তিন জায়গায় তোমাদের এইখানে এই তিন জায়গায় থাকে তোমাদের এখানে তাহলে আমাদের এইখানে আল্লাহ কোথায় কোথায় থাকে শুনবে আল্লাহ তোমাদের এখানে তিন জায়গা থাকে আমাদের ওখানে কোথায় কোথায় থাকে শোনো তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে তুমি পাহাড়ে তুমি মহাসাগরে তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে তুমি পাহাড়ে তুমি মহাসাগরে তুমি ভিড়ের মাঝে তুমি নাতে তুমি ভিড়ের মাঝে তুমি নিদানাতে তুমি আধারে প্রভু আলোতে

বাচালে মাছের পেটে ইব্রাহিম কে বাঁচালে ওই আগুন থেকে ইউনুস নবী কে বাঁচালে মাছের পেটে ইব্রাহিম কে বাঁচালে ওই আগুন থেকে নমরুদ কে মেরেছো এক মাসের بہانہ বিনা বাপে ঈসা কে পাঠালে ধরায় নমরুদ কে মেরেছো এক মাসের بہانہ বিনা বাপ Allah <laughs> ho Allah ho Allah ho চারিদিকে লাইট ঝিকমিক ঝিকমিক করছে সুন্দর লাগছে কিন্তু লাগানো হয়েছে এই লাইটের মধ্যে একটা রহস্য রয়েছে কি ওই মিস্ত্রি যিনি কারেন্টের সাহায্যে লাগিয়ে দেয় যোগাযোগ করার পরে আবার সুইচ মারলে বন্ধ হয়ে যায় সুইচ মারলে আবার আলো জ্বলে কিন্তু এই দুনিয়াতে ওই মিস্ত্রির সাহায্যে কারেন্টের সাহায্যে তবে এই লাইটটা জ্বলে কিন্তু আল্লাহ সব পারে তার প্রমাণ এই পৃথিবীর কোনায় কোনায় আপনাদের কোনোদিন দেখেছেন কোন মিস্ত্রি ওই তার নিয়ে ঘোরাঘুরি করছে সুযোগ ফেলে লাগিয়ে না এরকম হয় না এই কোনদিন দেখেছেন এই কোন এই জোনাকি কোনো জায়গায় গিয়ে চার্জিং পয়েন্টে গিয়ে চাল দিয়ে নিয়ে আসে করে জলে না আল্লাহ সব তার কুমার প্রত্যেক জায়গায় জায়গায় কোনটা অস্বীকার করবে লিখছে দেখো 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 বিনা কারেন্টে জোনা কি বাতি জ্বালায় বিনা কোটিতে আসমান কেমন ভেসে রয় বিনা কারেন্টে জোনা কি বাতি জ্বালায় বিনা কোটিতে আসমান কেমন ভেসে রয় জিনুকের পেটে মুক্তা রাখে দয়াময় সব রাজার ধন মানিক রাখে সাপের মাথায় যে নুগের পেরে তে রাখি রাখে দোযা ময় শাত্রা জার চা থাকে তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে না খাটলে কোথা থেকে খাওয়া হবে না খাটলে কোথা থেকে খাওয়া হবে তুমি মায়ের পেটের ভিতরে যখন ছিলে তোমার মায়ের পেটের ভিতরে তুমি কোনো কাজ করতে পারতে না আল্লাহ তখনও তোমাকে খাওয়াতো এই দুনিয়াতে পুকুরের ভিতরে যে মাছ থাকে এর পেটের ভিতরে যে পোকা থাকে আল্লাহ তার খাদ্য যোগান দিয়ে দেয় এই কাঠের মধ্যে যে পোকা লুকিয়ে থাকে এর খাদ্য আল্লাহ যোগান দিয়ে দেয় তোমাকে আল্লাহ মানুষকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেও অনেক মানুষের দুবেলা দুবেলো খাওয়া হয় না দুবেলা দুবেলো খাওয়া হয় না তাহলে নিশ্চয়ই তোমার কোনো গন্ডগোল আছে কারোর হক বেরোছো কোনো তাকে কণ্ঠকল করে সবই তো খাওয়া হয় না তুমি মায়ের পেটের ভিতরে ছিলে বলে না খাটলে কথা দেখে খাওয়া হবে কিন্তু তুমি মায়ের পেটের ভিতরে ছিলে তুমি কোন জায়গায় কাজে যেতে কোন ট্রেনিং করে যেতে যেতে না আল্লাহ তখন তোমার খাদ্য যোগান দিত কিন্তু তুমি দুনিয়ায় আসে তখন তো তুমি পাপী ছিলে না তুমি নিষ্পাপ ছিলে তুমি দুনিয়া এসে পাপ করতে শুরু করলে আর তোমার খাওয়া হয় না তুমি তো আল্লাহকে দোষ দিলে হবে কবি ছন্দের মাধ্যমে আর কি লেখছে দেখুন মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে তুমি আল্লাহকে তাকে মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে তুমি আল্লাহ খাবার যুগিয়ে দাও গো তাকে সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা যত লোক আছে কেউ